হরে কৃষ্ণা। আজ পর্যন্ত এমন কাহিনী কখনো শ্রবণ করেননি। এমন এক মর্মান্তিক কাহিনী, এমন এক লীলা কথা, ভগবানের প্রেমময়ী ভক্তের এমন এক লীলা যা আপনার চোখে জল আসবেই আসবে। চলুন সেই মর্মান্তিক প্রসঙ্গ, সেই মর্মান্তিক লীলা আমরা শ্রবণ করি। সত্যি বলছি, ভগবান এহেন ভক্তের জন্য করতে পারেন, এটা আমার জানা ছিল না। চলুন সেই কাহিনী আমরা শ্রবণ করি, যা সত্য ঘটনা। মহারাষ্ট্রের কৃষ্ণা নদীর তীরে এক ভক্ত বাস করতেন, নাম তার সুখাবাই। এই সুখাবাই পরম ভক্তিমতী ছিলেন, ভগবানের প্রতি অনন্ত প্রেম ছিল। আর ওনার বাবা মাও ছিলেন পরম ভক্তিমতী। যখনই কোথাও ধামে যেতেন তখনই ভগবানের লীলা কথা শোনাতেন, কিন্তু এই সুখাবাইকে কখনো নিয়ে যেতেন না। সুখাবাইকে বাড়িতে রেখেই চলে যেতেন। আর সুখাবাই সবসময় ওনার মাকে বলতেন, মা তুমি আমায় কেন নিয়ে যাও না? মা তখনই বলতেন, আরে সুখা, তুমি বড় হও, বড় হলে তোমায় অবশ্যই নিয়ে যাব। মায়ের কাছে পান্ঢরীনাথের অনেক লীলা শ্রবণ করেছেন। আর এই লীলা কথা শুনতে শুনতে সুখাবাইয়ের ভিতরে এত প্রেম প্রবেশ করেছে, ওনার প্রবল ইচ্ছা জাগল যে একবার যেন পান্ঢরীনাথকে দর্শন করতে পারি। আজ পর্যন্ত কখনো তো দর্শন করতে পারলাম না। এই মনের ইচ্ছা নিয়ে বেঁচে থাকলো সুখাবাই যে কবে পান্ঢরীনাথকে দর্শন করতে যাব। কিন্তু সেই ইচ্ছা যতবারই চেষ্টা করে ততবারই ইচ্ছা পূর্ণ হয় না, যেতেই পারে না পান্ঢরীনাথের কাছে। এই করতে করতে সুখাবাই বড় হলেন, বড় হলেন, বিবাহযোগ্য হয়ে গেল সুখাবাই। ওনার পিতা এক সম্বন্ধ ঠিক করলেন যে সুখাবাই তো বড় হয়েছে, ওর তো বিবাহ দিতে হবে। এক পাত্র খুঁজলেন। আশ্চর্য ঘটনা দেখুন, ভক্তের কত পরীক্ষা হতে পারে। ভগবানকে দর্শন করার জন্য, ভগবানকে প্রেম করার জন্য, ভগবানকে সেবা করার জন্য ভক্তের এত পরীক্ষা হতে পারে। কিন্তু ভগবানও হার মানেন না। ভক্তের প্রেমের কাছে ভগবান মাথা নত হয়ে চলে আসেন। এ এমন এক কাহিনী। সুখাবাইকে এমন এক জায়গায় বিবাহ দিলেন যে পরিবারে একদম ভগবানকে ভালোবাসে না। ওনার স্বামী, ওনার শাশুড়ি মা, বাড়ির পরিবার পরিজন কেউ ভগবানকে ভালোবাসে না। কিন্তু বাড়িতে ছিলেন যখন সুখাবাই, ভগবানকে আরাধনা করতেন, পূজা সন্ধ্যা অর্চনা করতেন, এই সব কিছু করতে পারতেন। কিন্তু শ্বশুর বাড়িতে যখনই গেলেন আর কোনো ভগবানের সেবা করতে দিতে চান না।
যখনই করতে যেতেন ভগবানের সেবা তখনই বলতেন, আরে এসব ভগবানের সেবা করে কি হবে, ভগবানের সেবা টেবা ছাড়ো, এসব করে কিচ্ছু হবে না। প্রত্যেক ভগবানের সেবা কাজে তারা বাধা দিতেন আর সুখাবাই চোখে জল ফেলতেন, হে পান্ঢরীনাথ, প্রথম ছোটবেলা থেকে একটা ইচ্ছা, আমি যেন তোমায় দর্শন করতে পারি, কিন্তু এমন এক জায়গায় এসে পড়লাম না জানে আমার এই জীবনে তোমায় দর্শন করা হবে বলে মনেই হয় না। কি করব হে পান্ঢরীনাথ, একবার কৃপা করো, একবার কৃপা করো, যেন একদিনের জন্য তোমায় দর্শন করতে পারি। ভক্তের প্রার্থনাতে স্বয়ং পান্ঢালপুরের পান্ঢরীনাথ ভগবানের এক বিশেষ রূপ। পান্ঢরীনাথের অনেক চমৎকার লীলা আছে। আর এই পান্ঢরীনাথ ভক্তের প্রার্থনা শুনে তো ওনার হৃদয় গলে যাচ্ছে যে ভক্ত এত কষ্ট পাচ্ছে আমাকে দর্শন করার জন্য, আর সে দর্শন করতেই পারছে না। আরে তাকে তো দর্শন দিতেই হবে, যে ভাই হোক, কিছু না কিছু তো ব্যবস্থা করতেই হবে। একদিনকার সময় এই সুখাবাই কৃষ্ণা নদীর তটে জল আনতে গিয়েছিলেন। আর সেই জল কৃষ্ণা নদীর তটে জল আনতে গিয়ে তাদের পাড়ার বিভিন্ন মহিলাদের সঙ্গেও দেখা, একসঙ্গে জল আনতে গিয়েছিলেন। আর ঠিক কৃষ্ণা নদীর পাশ থেকে এক রাস্তা যায় পান্ঢালপুরের দিকে, পান্ঢরীনাথের উদ্দেশ্যে। সেই দিনকারের মতন অগণিত ভক্ত, অগণিত সাধুরা এই পান্ঢরীনাথের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। জয় পান্ঢরীনাথ কি জয়, জয় পান্ঢরীনাথ কি জয়, এই বলে দর্শন করতে যাচ্ছিলেন আনন্দ উল্লাসে। আর এদিকে সুখাবাই দেখে তো এত আনন্দ পেয়েছে যে আহা, এরা কত ভাগ্যবান যে পান্ঢরীনাথকে দর্শন করতে যাচ্ছে, কিন্তু আমার ইচ্ছা কবে পূর্ণ হবে। এই বলে কিছু মহিলাদের সাথে গল্প করছিলেন, বলছিলেন একবার যদি পান্ঢরীনাথকে দর্শন করতে পারতাম। তাও গ্রামে পাড়ার কিছু মহিলারা বললেন, আরে সুখা, চল না, এখনই তো সুযোগ, এই সুযোগে আমরা পান্ঢরীনাথকে দর্শন করে আসি। সুখাবাই বললেন, হ্যাঁ, এই সময় তো যাওয়া যেতেই পারে, ওনাদের সাথে যাব, আবার তাড়াতাড়ি চলে আসব। ব্যাস, গ্রামের মধ্যে পাড়ার মধ্যে এমন এক মহিলা ছিলেন যা সুখাবাইকে ঠিক নজরে দেখতেন না, হিংসা করতেন। সুখাবাই আনন্দ উল্লাসে কিছু মহিলাদের সাথে বললেন, চলো সাধুদের সঙ্গে আমরাও পান্ঢরীনাথকে দর্শন করে আসি, এই এক সুযোগ।
দেখুন, যখন কোনো সুযোগ আসে না তখন ভক্ত আর ছাড়ে না, কারণ এই সুযোগ আবার আসবে কি আসবে না তার কোনো ঠিক নেই। সুখাবাই আর এই সুযোগ আর ছাড়লেন না, চললেন নৃত্য করতে করতে পান্ড্রিনাথকে দর্শন করতে। আর এদিকে গ্রামের এক মহিলা সহ্য করতে না পেরে ওনার বাড়িতে ওনার শাশুড়ি মার কাছে খবর দেয় যে দেখো দেখো, তোমার বৌমা সাধুদের সাথে নৃত্য করতে করতে পান্ড্রিনাথকে দর্শন করতে যাচ্ছে। দেখো দেখো কত বড় আস্পর্ধা, যে আজ পর্যন্ত ঘরের বাইরে বেরোয়নি সে দেখো সাধুদের সাথে নৃত্য করতে করতে যাচ্ছে। যেই না বলেছে ওনার শাশুড়ি মার খুব রাগ হয়ে গেছে, খুব ক্রোধ হলো। বলেন, এত বড় দুঃসাহস, আমার বৌমা বাড়ি থেকে বেরিয়ে সাধুদের সঙ্গে চলেছে, সমস্ত কলঙ্কের দাগ লাগিয়ে দিল। আসুক ছেলে, ছেলেকে বলে এমন শাস্তি দেব জীবনে কখনো এরম কাজ করবে না। ওনার স্বামীও ছিলেন সেই রকম অসুর প্রবৃত্তির, ভগবানের সেবাতে বাধা দিতেন। স্বামীকে ডাক করালেন আর বললেন সমস্ত ঘটনা। যেই বলেছে দৌড়াতে দৌড়াতে চললেন যে আজকের ওর উচিত শাস্তি দিতে হবে। পান্ড্রিনাথের উদ্দেশ্যে ওদিকে তো সুকাবাই নৃত্য করতে করতে পান্ড্রিনাথকে দর্শন করতে যাচ্ছে মহা আনন্দে। না জানি এই ভগবানের দর্শন করার লালসে এই কেমন বাধা এসে উপস্থিত হলো। ছুটতে ছুটতে ওনার স্বামী সেই সাধুদের ভিতর থেকে সুকাবাইকে চুলের মুঠি ধরলেন, টেনে হিজড়ে টেনে হিজড়ে টানতে টানতে আনতে থাকলেন সুকাবাইকে, যে তোমার এত বড় আস্পর্ধা, তুমি সাধুদের সাথে যাচ্ছ, পান্ড্রিনাথকে দর্শন করতে যাচ্ছ, এত বড় সাহস তুমি কোথায় পেলে? আজ তো তোমার উচিত উচিত শাস্তি হবে বলে খুব পিটুনি দেয়, খুব পিটুনি দেয় যে পান্ড্রিনাথ নাম ছাড় মুখ থেকে, পান্ড্রিনাথ নাম ছাড়, মন থেকে দূর করে দে, এই পান্ড্রিনাথকে ছাড়। খুব পিটুনি দেয় সুকাবাইকে, চুলের মুঠি টানতে টানতে গৃহে নিয়ে আসে যে এত বড় আসপদ্দা। একটা লাঠি নিয়ে সুকাবাইকে খুব পিটতে থাকে। আর সুকাবাই বলছেন, হে পান্ড্রিনাথ, একবার কৃপা করো, একবার কৃপা করো, যাতে আমি তোমায় দর্শন করতে পারি। কৃপা করো পান্ড্রিনাথ, কৃপা করো। যত মারে তত পান্ড্রিনাথকে ডাকতে থাকে, আর তত ভগবান সিংহাসন থেকে আর বসে থাকতে পারছেন না। ওনার হৃদয় টলে যাচ্ছে ভক্তের এই কষ্ট দেখে, যে ছোটবেলা থেকে ভগবানকে দর্শন করার লালসে এত কষ্ট করে আসছে, আর তার জীবনে যদিও বা সুযোগ পেল, এত কষ্ট ভগবান আর সহ্য করতে পারছেন না। আর এদিকে ওনার স্বামী, ওনার শ্বশুর শাশুড়ি সবাই সুকাবাইকে খুব পিটুনি দিচ্ছে।
পাশ থেকে ওনার শাশুড়ি মা বললেন, আরে একে এরমভাবে পিটলে পান্ড্রিনাথের নাম ছাড়বে না মুখ থেকে। এক কাজ কর, একে গাছের গোড়ায় বেঁধে রাখ, তবেই এ উচিত শাস্তি হবে। ব্যাস, গাছের গোড়ায় সুখাবাইকে বাঁধলেন আর খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে যতবারই আসে ততবারই খুব পিটুনি দিয়ে যায় সুখাবাইকে। আর সুখাবাই অচেতন অবস্থায় যতক্ষণ জ্ঞান থাকে ততক্ষণ হা পান্ঢরিনাথ, হা পান্ঢরিনাথ, তুমি কোথায়? একবার এই ভক্তকে দর্শন দাও, একবার আমি তোমায় দর্শন করতে চাই, হে পান্ঢরিনাথ। যতবারই আসে ওনার স্বামী ততবারই ওনাকে খুব পিটুনি দিতে থাকে, কোনো খেতে দেয় না, কিচ্ছু খেতে দেয় না। এই রকম ভাবে এক সপ্তাহ অতিক্রান্ত হলো। ওদিকে ভগবান আর কি থাকতে পারেন? ভগবান পান্ঢরিনাথ আর থাকতে পারলেন না। পান্ঢরিনাথ চলে এলেন সুখাভাইয়ের গ্রামেতে। ওনার গৃহে প্রবেশ করলেন ভগবান। দেখছে ভগবান যে সুখাবাই অচৈতন্য অবস্থা গাছের গোড়ায় মুখ নিচু করে শুয়ে আছে। পান্ঢরিনাথ খুব কষ্ট পেয়েছেন। পান্ঢরিনাথের চোখ থেকে জল ঝরছে। হে আমার প্রিয় ভক্ত, আমায় দর্শন করার জন্য তুমি এত কষ্ট সহ্য করেছ, তোমায় তো দর্শন দিতেই হবে, তোমায় তো মুক্ত করতেই হবে, কিন্তু কিভাবে করব? ভগবান ওনার শাশুড়ি মায়ের রূপ ধারণ করলেন আর সুখাবাইয়ের কাছে এসে বললেন, মা, এক সপ্তাহ হয়ে গেল তুমি কিছুই খাওনি, তোমার জন্য দেখো ভোজন নিয়ে এসেছি, একটু ভোজন তো করে নাও। সুখাবাই একটু পরে যখন মুখ তুললেন তখন দেখলেন ওনার শাশুড়ি মা। দেখে অবাক হয়ে গেলেন যে শাশুড়ি মা এইরকম বলছে, কিন্তু আসল যে ভগবানের রূপে শাশুড়ি মা দাঁড়িয়ে কথা বলছে তা কে জানে। সুখাবাই ভাবলেন, তাহলে হয়তো পান্ঢরিনাথের কৃপা, হয়তো ওনার কৃপাতে আমার শাশুড়ি মায়ের হৃদয় পরিবর্তন হয়েছে, তাই হয়তো আমার কাছে ভোজন নিয়ে এসেছে। ভগবান রূপী শাশুড়ি মা বলছেন, সুখা, খেয়ে নাও, এই ভোজনটুকুনি খেয়ে নাও। সুখাবাই বললেন, মা, যদি সত্যি আমায় কামনা মঙ্গল চাও, যদি আমায় ভোজন করাতে চাও, আমায় এসব কিচ্ছু করতে হবে না, কিচ্ছু দিতে হবে না। আমার মনের একটাই ইচ্ছা, আমি যেন পান্ঢরিনাথকে দর্শন করতে পারি, এইটুকুনি আমায় মুক্ত করে দাও, আমি পান্ঢরিনাথকে দর্শন করতে চাই। ভগবান রূপী শাশুড়ি মা বললেন, তাই তুমি পান্ঢরিনাথকে দর্শন করতে চাও? চাও, ঠিক আছে, তোমায় বন্ধন খুলে দিচ্ছি।
ভগবান রূপী শাশুড়ি মা পিছন থেকে সেই দড়ি খুলে দিলেন। যেই না দড়ি খুলে দিলেন, তমনি সুখাবাই ছুটতে ছুটতে চলে গেলেন, এক সেকেন্ড দেরি করলেন না। হা পান্ডরিনাথ, হা পান্ডরিনাথ বলে চিৎকার করতে করতে পান্ঢরিনাথের উদ্দেশ্যে রওনা দিলেন। আর এদিকে ভগবান শাশুড়ি মায়ের রূপে ভগবান ভাবছেন, আজ ভক্তকে মুক্ত করলাম, আজ ভক্তকে মুক্ত করলাম, আমি মহা আনন্দ লাভ করছি ভক্তকে মুক্ত করে। কিন্তু যদি ওনার আসল শাশুড়ি মা চলে আসে, তাহলে যদি দেখে সুখাবাই নেই, তাহলে তো ওকে আরো শাস্তি, আরো শাস্তি দেবে, আরো কষ্ট দেবে। না না না, আমি আর ভক্তকে কষ্ট দিতে পারবো না, আমি আমার ভক্তকে আর কষ্ট দেব না। তখন সুখাবাইয়ের রূপে ভগবান নিজেই বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন সেই গাছের গোড়াতে। ব্যাস, যতবারই আসে ওনার স্বামী ততবারই খুব পিটুনি দেয়, খুব পিটুনি দেয়, একদম কিচ্ছু খেতে দেয় না। না খেতে দিয়ে সারাটা দিন পিটতে থাকে, যখনই সময় পায় তখনই পিটতে থাকে যে পান্ঢরিনাথ নাম ছাড়, পান্ঢরিনাথ নাম ছাড়। দেখো, সুখাবাইয়ের রূপে ভগবানকে এরম পিটতে থাকে। এরকম লাগাতার প্রায় 15 দিন ধরে ভগবানকে না খাইয়ে শুধু পিটুনি দিতে থাকে। আর ভগবান এত আনন্দ লাভ করছে যে কেবল যে ভগবান বলছে যে আমার ভক্তকে আজ আমি মুক্ত করেছি, সে তো আমায় দর্শন করে আনন্দ পাচ্ছে। আজ তো ও আমার জন্য এত কষ্ট সহ্য করেছে, ও আমার জন্য না খেয়ে পিটুনি কষ্ট সহ্য করেছে কত। আরে আমার ভক্তের জন্য এইটুখানি করতে পারবো না? আমি ভক্তের জন্যে আমি পিটুনি খাবো, আমি না খেয়ে পিটুনি খাবো, কিন্তু আমি জানবো আমার ভক্ত আনন্দে আছে, আমার ভক্ত সুখে আছে, আমায় দর্শন করে খুব আনন্দ পাচ্ছে, আমি এতেই খুশি। আমি সারাটা জীবন ভক্তের জন্য এই মার খেতে রাজি আছি, কিন্তু জানবো ভক্ত আমার খুশি আছে। ব্যাস, এই রকম 15 দিন ধরে ভগবানকে না খাইয়ে সুখাবাই ভেবে পিটে গিয়েছিল, খুব কষ্ট দিয়ে গেছিল, খুব আঘাত দিয়ে গিয়েছিল। ব্যাস, পান্ঢালপুরের এই পান্ঢরিনাথের এই চমৎকার দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। এখন এহেন ভগবান, ভক্তের জন্য ভগবান 15 দিন না খেয়ে এইরকমভাবে কষ্ট করে গিয়েছে। দেখুন ভক্তের জন্য ভগবান কি না কি করতে পারেন। কেমন লাগলো এই লীলা কথা? যদি ভালো লাগে বেশি বেশি করে এই লীলা কথা শেয়ার করুন। আর এই রকমই সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। জয় পান্ঢরিনাথের জয়। হরে কৃষ্ণা।